নমস্কার। আজকে চলে এসেছি কোনো শ্মশানের ভিডিও নিয়ে নয়, আজকে একটি অন্য টাইপের ভিডিও। আজকে এসেছি কিন্তু আমরা বাদকুল্লার একটি আদ্যশক্তি আশ্রমের ভিডিও নিয়ে। এই আশ্রমের ভিডিও তো কখনো দেখাইনি আপনাদেরকে, আজকে দেখাবো আশ্রমের মধ্যে কি আছে বা আশ্রম কেন, কি নিয়ে আশ্রম হয়, আশ্রমে কারা থাকে, আশ্রমে কি আমাদের মতো মানুষ থাকে না অন্য কিছু থাকে। জাস্ট এখানে লেখা আছে কিন্তু রানু অশ্বিনী দাম্পত্য চিকিৎসালয়। তার মান সেটা বলতে কি বোঝায়, যে একটি হসপিটাল। তো আসলাম আশ্রমে, লেখা রয়েছে হসপিটালের নাম, ভিতরে গেলে তো বুঝতে পারবো কি আছে ভিতরে। আসুন তো ভিতরে দেখা যাক কি আছে।
দেখো, এই আশ্রমে ঢুকে কিন্তু আমি একটা আকর্ষণীয় গাছ দেখেছি, যেটা আমি কখনো দেখিনি আর আমাদের ওখানে নেইও। এটা কি তোমরা কেউ চেনো? যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না।
আমি কিন্তু এর আগে কখনো কোনো আশ্রমের ভিডিও করিনি বা কোনো আশ্রমে যাইও নি। আশ্রমে ঢুকে যে আমার এত মধুর মতো লাগছে, সত্যি কি বলবো, আশ্রম তো সত্যি আশ্রম। আশ্রম মানে বলে আশ্রয়। সে আশ্রমে ঢুকেই এখানে কিন্তু একটা গাছ দেখছি অতি সুন্দর, যে গাছটি আমি জীবনে প্রথম দেখলাম, জীবনে সর্বপ্রথম দেখলাম। গাছটির নাম শুনলাম আমি রাবার গাছ। যে রাবারগুলো আমরা কাজ করি, সেই রাবার গাছটা দেখতেও কিন্তু রাবারের মতন, আর গাছটিও কিন্তু খুব সুন্দর। আর আশ্রমের এইবার ভিতরে ঢুকে কিন্তু দেখব কোথায় কি আছে। চলুন একটু ভিতরে যাওয়া যাক, ভিতরের দিকে যাওয়া যাক। এই আশ্রমে কিন্তু নানান রকমের গাছ দেখতে পাচ্ছি আমরা। দেখুন ঢুকে দেখছি এদিকে ডান বাঁ দিকে রয়েছে করমচা গাছ আপনার রয়েছে, তারপরে আপনার কি বলবো কতগুলো গাছের নাম বলবো, বেল গাছ, দেবদারু গাছ, জামরুল গাছ, আম গাছ। এই দেখুন একটি আম গাছ, দেখুন আম গাছের পাতা তো দেখেছেন চওড়া চওড়া, গাছের পাতাগুলো দেখুন কত সরু সরু।
দাদা, তুমি কি চাপা ফুল গাছ দেখেছো? এই যে এটা হচ্ছে চাপা ফুল গাছ, কখনো কি দেখেছো?
হ্যাঁ,
যদি না দেখে থাকো দেখে নাও, এটা হচ্ছে চাপা ফুল গাছ। এবার এই আশ্রমে গুরুজির সাথে দেখা করব, তার আগে আমি দেখাবো মহাগুরুজি।
আশ্রমে প্রত্যেকটা মানুষ জানে যে আশ্রম কেউ না কেউ প্রতিষ্ঠিত করে। তো এই আশ্রমটি বাদকুল্লার যে আদ্যপীঠ, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যপীঠ বাদকুল্লার শাখা নদিয়া, 1950 সাল দেখতে পাচ্ছেন। তো ইনি হচ্ছেন এই যে গুরুজি মহারাজজি, ইনার নাম শুনবো। এইখানে আমি একটি গুরুজির সঙ্গে কথা বলবো, কথা বলে শুনে নেব এই আশ্রমে আরও কি কি আছে, কোথায় বা কোথায় কোন ভগবান আছে।
এই গুরুজিটার নাম কি, সব কিছু শুনবো। চলুন একটি গুরুজির সঙ্গে পরিচয় করা যাক।
এই যে আশ্রমটা দেখছেন, এটা হচ্ছে কলকাতা দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের একটা শাখা। তা প্রথমে এটা 1950 সালে আমাদের শ্রদ্ধেয় ব্রহ্মচারী হেমন্ত ভাই বহু মানুষের দান জমি দিয়ে তিনি আশ্রমটার পত্তন করেন। তখন এখানে প্রচুর চাষবাস হতো, সেই চাষের ফসল আদ্যাপীঠে যেত মায়ের ভোগের জন্য। তারপর পরবর্তীকালে ব্রহ্মচারী সুব্রত ভাই আসেন এখানকার দায়িত্ব নিয়ে। তিনি ভক্তদের সহযোগিতায় একটা একটা করে এখানে আদ্যা মন্দির আছে, 12টা ছোট শিব মন্দির, তারপর রাধাকৃষ্ণ মন্দির, তারামার মন্দির, যুগল মন্দির, ভবতারিণী মার মন্দির, চণ্ডী মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির, গুরু মন্দির, অনেক মন্দির আছে। প্রত্যেকটা মন্দিরেই বিগ্রহ আছে। আর আমরা এখানে মোটামুটি সাধ্যমতো প্রত্যেকটা মন্দিরে ভোগ দেওয়া হয়। বহু মানুষ আসেন বার থেকেও। এখানে যারা দূর থেকে আসেন দু এক রাত থাকার ব্যবস্থাও আছে, বিনামূল্যে প্রসাদ পাওয়া যায়। আর মোটামুটি এখানে পরিবেশটাও ভালো, নিরিবিলি নির্জন, আর আপনাদের ভালো লাগবে। এর আগেও ভিডিও হয়েছে দুটো।
আচ্ছা, আমি বলছি কি যে এখানে কি সবাই এসে থাকতে পারে?
হ্যাঁ,
মানে আমি চাইলাম যে আমার পরিবার নিয়ে এসে এখানে থাকবো, এমন?
খুব পরিচিত না হলে হয় না, কারণ দিনকাল ভালো নয়, আজকালকার দিনকাল ভালো নয়।
আচ্ছা আচ্ছা, পরিচিত না হলে থাকা যাবে না। অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম
সেই জন্য পঞ্চায়েত থেকে, থানা থেকে বা আদ্যাপীঠ হেড অফিস থেকে বলা আছে কোনো আননোন লোককে থাকতে দেবে না।
একদম।
এবার যারা পরিচিত, দু চারবার আসা যাওয়া করছেন, চেনা জানা পরিচিত হলে তখন পরিবার নিয়ে থাকা যায়, অসুবিধা নেই।
আচ্ছা, বলছি যে আপনার এই আশ্রমে এমনি থাকে যা এখন কারা আছে, এনারা কারা?
হ্যাঁ, যারা এখানে প্রত্যেকে আছেন প্রত্যেকে আশ্রমিক, মানে আশ্রমবাসী।
মানে আমি যদি চাই যে আশ্রমবাসী হয়ে যাব, আমি আর সংসার ত্যাগ করে দেবো, আমি এখানে থাকতে পারি, আসতে পারি বা এরকম?
হ্যাঁ, থাকা এখানে আশ্রম থেকে থাকা খাওয়া ফ্রি, থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা,
আর আশ্রমে থাকলে যেমন টুকটাক আশ্রমের কাজকর্ম করতে হবে, হ্যাঁ, আর ওতে অসুবিধে নেই।
একদম।
তবে আমাদের লোকজন লিমিটেড, ঘরও লিমিটেড আছে। মোটামুটি আমরা এখন আছি 7-8 জন। আর এইরকম ভালো মানুষ হলে থাকা যায়। এই যারা এসছেন ওরাও এইভাবেই এসছেন।
তো গুরুজি ক্ষমা করবেন, আপনার নামটা বলবেন?
হ্যাঁ, আমার নাম ব্রহ্মচারী বিদ্যুৎ ভাই। আমি এখানে প্রায় 45 বছর ধরে আছি একটানা।
45 বছর।
আছি। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসবেন, দেখবেন।
না না না, অনুরোধ করবেন কেন, আপনি এটি গুরুজি, ঠিক আছে, আপনি, আপনার কাছে আমি অনুরোধ করব।
হ্যাঁ ঠিক আছে, আসবেন আপনারা।
আপনার বাড়ি কোথায় ছিল আগে?
আমার বাড়ি ছিল হাওড়ার শ্যামপুরে।
শ্যামপুরে।
হাওড়ার শ্যামপুরে আমি কলেজে পড়তে পড়তে প্রথমে সাধু হব বলে বৃন্দাবনে চলে যাই।
আচ্ছা আচ্ছা।
তারপর বৃন্দাবন ঘুরে আসি আদ্যাপীঠ। আদ্যাপীঠ থেকে বাদকুল্লায় আমাকে পাঠায়। তো সেই ওটা 1978 সাল থেকে প্রায় এখানেই আছি। আর যিনি আমাদের এই সব গড়েছেন মন্দির টন্দির, ওই মহারাজ সুব্রত ভাই,
উনি কোথায়, ওনার কোথায় ইয়ে ছিল বাসা?
উনি গত বছর দেহ রেখেছেন।
আচ্ছা, সোনারপুরে।
ওনার ছিল সোনারপুরে। হ্যাঁ,
সোনারপুর থেকে উনি এখানে এসেছিলেন, এখানে আদ্যাপীঠে।
এসে এখান থেকে আদ্যাপীঠে, ওখানে সাধু হয়েছিলেন। তারপর পরবর্তীতে ওনাকে দায়িত্ব দিয়ে এখানে পাঠানো হয়, তারপর উনি এখানে আসেন।
আচ্ছা, এখানেই উনি দেহত্যাগ করেন।
হ্যাঁ, এই বছর খানেক হয়ে গেল।
এইখানে আপনি একাই থাকেন?
আশ্রমে যার যার ঘরে একা থাকবে, কারণ যার যার সাধন ভজন আছে, প্রত্যেকের ঘর ওখানে একা একা।
একদম একদম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওদের জন্য গেস্ট হাউস, অতিথিশালা আছে।
আচ্ছা, যারা দূর থেকে ঘুরতে আসে তাদের কি কিছু পয়সা কড়ি নিয়ে রাখা হয় না এমনি বললেন যে পরিচিত?
না, এমনি বেড়াতে এলে যদি দূর থেকে আসে আমাদেরকে 2-3 দিন আগে একটু ফোন করে জানাতে হয়।
আচ্ছা
ফোন করে জানালে আমাদের গেস্ট হাউস একটু পরিষ্কার করে রাখা হয়, দিলে ওখানে রাত্রিবাস করতে পারে একটা, আর তেমন হলে দুটো। রাত্রিবাস করলে একটু আশ্রমে ডোনেশন দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা।
আর এমনি বেশিরভাগ আসে, বলা হয় 10:30 নাগাদ আসুন বা 10টা নাগাদ এসে আরতি দর্শন করুন, মন্দির টন্দির দেখুন, দিয়ে ভোগ প্রসাদ পান, একটু বিশ্রাম নিয়ে ওরা দিনে দিনে।
এটা রাত 10টা না দিনের বেলায় 10টা? সকাল 10টা।
হ্যাঁ, ওই ওখানে সাইনবোর্ড দেওয়া আছে।
বেশ,
আর দুপুর বেলায় ওখানে 11টা থেকে 3টে বন্ধ থাকে সব, ওই সময় কেউ যেন না আসে। আবার 3টের পর মন্দির খোলা হয়। আর বেশিরভাগই আসে ওই 10টা নাগাদ আসে, ঘুরে ঘুরে সব দেখে আরতি দেখে প্রসাদ পেয়ে বিকেলে চলে যায়। আর যারা থাকতে চায় একটু আগে থেকে জানাতে হয়। আর একসঙ্গে পরিবার নিয়ে থাকতে গেলে আগে পরিচিত হতে হয়, কারণ দিনকাল ভালো নয়, দিনকাল ভালো নয়, এরকম অন্য লোককে রাখা হয়।
পরিচিত হতে হবে, হ্যাঁ একদম একদম। তো ক্ষমা করবেন, অনেক ভালো লাগলো গুরুজির সঙ্গে কথা বলে। যতটা দেখিয়েছি আপনাদেরকে, বাকিটা এবার আপনাদেরকে দেখাবো। আসুন, বাকি কোথায় কোথায় এখানে ভগবানের মন্দির আছে, সব মন্দিরগুলো, মূর্তিগুলো সব দর্শন করব। অনুমতি নিয়েছি গুরুজির কাছ থেকে। চলুন এবার আমরা দেখা যাক। তাহলে আসছি।
আর এই সামনের দিকে এইদিকে একটা মাসির বাড়ি আছে জগন্নাথের, ওটা একটা মাসির বাড়ি, ওই রথের সময় জগন্নাথ যায়, এমনি মন্দির ওখানে।
জগন্নাথের মাসি বাড়ি আছে। আচ্ছা,
আর রাস্তা দিয়ে একটু চলে যাবে, সামনে পুকুর, তারপরে আমাদের চাষের জমি টমি আছে, ওটা একটু ঘুরে।
বলছি কতটা মানে জমি আছে, কতটা জমি নিয়ে এলাকাটা হচ্ছে আপনার, কতটা বিঘে বা?
মোটামুটি সঠিক জানা নেই, প্রায় 60-70 বিঘা হবে।
60-70 বিঘা।
হ্যাঁ, আর চাষের জমি আছে 35 বিঘার মতো, ওখানে চাষ করে লিজ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, চাষগুলো মানে লিজ দিয়ে দিয়েছেন পাবলিকের কাছে, না এই
হ্যাঁ, লিজ দেওয়া হয়, ওই যারা চাষবাস করে
চাষবাস করে পাবলিকের কাছে আছে বর্তমানে?
লিজ দেওয়া আছে। আর এগুলো যেগুলো আমাদের হাইলাইট, এখানে সবজি চাষটা সব হয়, এইভাবেই হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গেস্ট হাউস আছে দুটো তিনটে।
আচ্ছা, এটা চিকিৎসালয়, বাইরে দেখলাম চিকিৎসালয়, এটা কি বিষয়ে জানা?
আগে সব ছিল এখানে, যেমন বয়েজ হোম ছিল, মানে প্রায় 25-30 জন ছেলে থাকতো, একদম 1 থেকে কলেজ পর্যন্ত। আশ্রমের থেকে ওরা বাইরের স্কুলে বা কলেজে পড়াশুনো করত। তারপরে গেটের ওখানে ডিসপেন্সারি ছিল, এই গরিব মানুষকে ফ্রি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট দেওয়া হতো।
এখন কি বন্ধ করে দিয়েছে?
লোকজনের অভাবে সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
ওল্ড হোম ছিল, দাদু দিদিমারা থাকতেন, ছিল সবই, কিন্তু লোকজনের অভাবে সব বন্ধ হয়ে গেছে। এই আছে মোটামুটি, একটু ঘুরিয়ে দেখুন।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। প্রচুর মন্দির আছে এই আশ্রমে, আমি জানি না কত মন্দির থাকে একটি আশ্রমে, সব রকমের অনেক কিছু লেখা আছে, কিন্তু চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না, একদম সঠিক কাজ। স্বামী বিবেকানন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সারা দেওয়ালে আদ্য মন্দির। দেখুন এখানে একটি আদ্য মন্দির, মা আদ্য মন্দির। এই মন্দিরে যাব, আপনাদেরকে ভগবানের সঙ্গে একটু দর্শন করাবো। আসুন, মন্দিরে লাইট কম আছে, আমি চেষ্টা করব সব মূর্তিগুলো দেখানোর জন্য। ভিতরে যাচ্ছে, আসুন। এই দেখুন ডান দিকে একটি মূর্তি আছে, জাস্ট লেখাগুলো আমি পড়তে পারছি না। একটি মন্দির আছে, যদি কেউ চিনে থাকেন কমেন্ট করবেন। এখানে আসুন, বলেছি তো এই মন্দিরে প্রচুর, সব ভগবানের সঙ্গে আমি পরিচয় করে দিতে পারছি না। দুলাল চন্দ্র, এই যে দুলাল চন্দ্র, ইনাকে কিন্তু এখানে মানে একটি সমাধি টাইপের যেটাকে বলা হয় স্ট্যাচু করা আছে। আসুন এই ভিতরে আসুন, এবারে দেখুন এখানে দেখুন একটি ঋষি, মনি ঋষি বলা হয় না, এ দেখুন একটি ঋষি বা মনি ঋষির কিন্তু একটি মূর্তি তৈরি করা আছে। আর ডান সাইডে যদি যাই, এখানে আসুন, দেখুন মা কালী, এমন কালী কিন্তু আমি খুব কমই দেখে থাকি। আমার চোখে কিন্তু এমন কালীমা দেখেছি, এমন কালী খুব।
দেখুন, আমরা কিন্তু বইতে পড়েছি আটে অষ্টবসু নয় নবগ্রহ। তো এই তিনটি মূর্তি দেখছেন, দুর্গা মাতা সম্ভবত ডান দিকে, আর মাঝখানে আছে মা কালী, এদিকে আছে মা মনসা দেবী। আর এদের দেখেন নিচে দিয়ে কতগুলো গ্রহ, যেগুলো নবগ্রহ বলি, সেই মূর্তিগুলো কিন্তু এইখানে আছে। সেই নবগ্রহর নাম কিন্তু আমি বলবো, সেই নটা গ্রহর মূর্তি কিন্তু নিচে একদম পরিপূর্ণভাবে করা আছে। সে মূর্তিগুলো সম্ভবত আমি আপনাদের নাম বলে দেবো, আপনারা চিনে নেবেন কোন মূর্তিটি কার। তো দেখুন, নবগ্রহ বা হলো হিন্দু জ্যোতিষশাস্ত্রের কিছু পরিচিত প্রতীক। এই নয়টি প্রতীক যা সৌরজগতের গ্রহসমূহের সাথে তুলনীয়, যেমন সূর্যদেব সূর্য, চন্দ্রদেব চন্দ্র, মঙ্গলদেব মঙ্গল, বুধদেব বুধ, বৃহস্পতি বৃহস্পতি গ্রহ, শুক্র শুক্র গ্রহ এবং শনিদেব বা রাহু এবং কেতু। এই নটা গ্রহ কিন্তু এই নিচে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। সব মূর্তিগুলো হয়তো আমি চিনি না, বা নামগুলো কিন্তু আমি জানি যে নটা আছে। এবার কিন্তু আপনারা দেখবেন 12টা শিবলিঙ্গ রাখা আছে। এইখানে 12টা শিবলিঙ্গ রাখা আছে, মানে সাইড দিয়েই প্রত্যেকটা শিবলিঙ্গ আপনাদেরকে দর্শন করাবো এবং তাদের নাম পরিচয় করিয়ে দেবো, কোন কোন শিবলিঙ্গর কি কি নাম। প্রত্যেকটা শিবলিঙ্গর নামগুলো কিন্তু উপর দিয়ে লেখা থাকবে, লেখাগুলো যাবে, আপনারাও দেখে নেবেন আর আমিও লেখাগুলো পড়ে আপনাদেরকে শোনাবো। প্রথমেই দেখুন জটিলেশ্বর, তারপরে দেখুন রত্নেশ্বর, তারপরে এবার চলে আসুন জলেশ্বর, এবারে আসুন তারকেশ্বর, এবারে আসুন মহাভৈরব, এবারে আসুন রুদ্রেশ্বর। এবারে দেখলেন আপনারা, আরও দেখাচ্ছি, আরও আছে এখানে শিবলিঙ্গ আরও আছে। এবার আসেন জগদীশেশ্বর, এবারে দেখব আমরা নকুলেশ্বর, এবারে দেখব আমরা নাগেশ্বর, এবারে দেখব আমরা মহেশ্বর, এবারে আসুন অমরেশ্বর, এবারে আসুন পশুপতিশ্বর। তো এই ছিল আমাদের 12টা শিবলিঙ্গ দেখালাম আপনাদেরকে। দেখলেন কেমন লাগলো কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এইগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আর এই যে আমরা আজকে এখানে চলে এসেছি এত সুন্দর একটি জায়গায়, আমি ভাবতে পারিনি যে এই আশ্রমে এত মূর্তি থাকতে পারে, এতগুলো মন্দির থাকতে পারেন। আদ্যপীঠ প্রতিষ্ঠাতা শ্রী মানে এই।
প্রচুর আছে। জগন্নাথের প্রথমে শুনেছেন, আমরা চলে এসেছি এখন জগন্নাথের মাসির বাড়ি। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই ভগবানগুলোকে দর্শন করব। এই মন্দিরের ভিতরেই কিন্তু তারা আছেন। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনই এক জায়গায় থাকেন, আছেন। এই যে রথ, বললো মাসির বাড়িতে যে রথ আছে, এই রথেই কিন্তু রথের সময় চড়ে পরিক্রমা করে এসে প্রথমে মাসির বাড়ি আসে। আর রথযাত্রা এইখানে কিন্তু প্রচণ্ড ধুমধাম ইয়েতেই রথটা হয়। এবারে আমরা দেখব একটি এখানে মায়ের মূর্তি আছে, দুর্গা মাতা। দেখুন, এই কিন্তু এই আশ্রমের সব থেকে বেশি জাগ্রত বা বেশি সুন্দর দেখতে এই দুর্গা মাতাটাকে। আমি তো দেখে মানে মুগ্ধ হয়ে গেছি। মায়ের চরণ দর্শন করে আমি মায়ের কাছে বললাম, মা সবাইকে ভালো রেখো। তো এইবার আমরা
এই আশ্রমেই দেখবো এবার বিশাল আকারে বিশাল শিবলিঙ্গ, যেটা দেখতে হলে সিঁড়ি দিয়ে উঠতে হবে। আসুন তো দেখি বিশাল আকারের বিশাল বড় শিবলিঙ্গ যেটা আছে এই মন্দিরের মধ্যেই। আসুন দেখে নেওয়া যাক। শিবলিঙ্গটাকে দেখতে হলে আপনাকে অনেক কটা সিঁড়ি ধাপ পার করে এই শিবলিঙ্গর উপর
যেতে হবে।
দেখুন, এই শিবলিঙ্গই জল যদি শিবলিঙ্গে জল ঢালতে হলে আপনাকে এতগুলো সিঁড়ির ধাপ পার করে এসে এখানে জল ঢালতে হবে।
দুঃখের বিষয়, এই যে আশ্রম, এই আশ্রমে কিন্তু প্রচুর মন্দির আরো বাকি থাকলো, আরো মূর্তি আপনাদেরকে দেখাতে বাকি থাকলো, মানে জমি জায়গা দেখাতে বাকি থাকলো, অনেক কিছু বাকি থাকলো।
আসুন,
এইখানে কিন্তু আবার আমি একদিন আসবো। এত ভালো লেগেছে আমার এইখানে এসে। এখানে ছোট ছোট শিব কিন্তু আবার নিচে দিয়ে দেখছেন, শিবের নিচেই শিব আছে। আর এই আশ্রমটা অতি সুন্দর, মানে এত সুন্দর আশ্রম প্রথমে আমি কোথাও যাইনি। এখানে একজন গুরুদেব বসে আছেন, তার সামনে গোপাল দেখেন সামনেই বসে আছে গুরুদেবের।
দেখতে পাচ্ছেন এখানে নন্দী, আর ভিরিঙ্গি, নন্দী যেখানে থাকে তার দোস্ত সেখানে থাকবে ভিরিঙ্গি।
আর এবারে
এই যে মশলা বাটছে, আর নন্দী কি করছে? নন্দী বাটনা বাটছে আর এই মশলা বাটছে। আরও মূর্তি আছে, আরও মূর্তি আছে, দেখাতে পারছি না সব ঘুরে। এই আশ্রমে কিন্তু আরও কিছু দেখার আছে। 65 থেকে 70 বিঘা জমির উপরে এই আশ্রমটা সম্পূর্ণ দেখাতে পারলাম না আপনাদেরকে, খুব দুঃখের বিষয়। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর আমাদের টাইম শর্ট। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন। বাই।